এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, ওই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই।
ঘন মেঘে ঢাকা সুহাসিনী রাকা, তুমি কি গো সেই মানিনী? অষাঢ় আষাঢ়ে অকলা পাথারে স্মৃতির বিলাসে ভাসিনী।
এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, ওই আকাশটাকে শুধু।
जिंदगी का सफर है ये कैसा सफर, कोई समझा नहीं कोई जाना नहीं।
আজকে আমরা অতিথি হ্যাংলার যে ইলিশ ফেস্টিভ্যাল আছে তাতে আমরা পার্টিসিপেট করেছি। দেখুন, অ্যাকচুয়ালি সর্ষের তেল আর ইলিশের যে কম্বিনেশন আছে, it is like মানে ফর মানে it's a tradition, এটা একটা ইমোশন আছে, এটা টেস্ট নয়, এটা একটা ইমোশন। মানে সর্ষের তেল ইলিশ মাছ, এটা একটা ইমোশন আছে। সো ইন বেঙ্গল আমরা কিছু খাই, কিছু ঘুরি, ওটা কিন্তু materialistic, actually it is all emotion. এই যে আমরা বৃষ্টিতে সবাই দাঁড়িয়ে আছি, উপর থেকে জল পড়ছে, আমরা এখানে করছি, এটাও একটা ইমোশন। এই যে হাওড়া ব্রিজকে দেখছি আমরা, এই উপর থেকে যাতায়াত করি, আজকে তলায় থেকে দেখছি, একটা আলাদা emotion. This is all emotion. Thank you.
কি চাইনি কি পাইনি সবই ভুলে যেতে চাই, এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, ওই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই।
সুন্দর একটা অনুষ্ঠান উপভোগ করছি, এটাতে আমি নিজেকে ধন্য মনে করছি।
ওই সারি সারি সব ছবির মতো, ওই সারি সারি সব ছবির মতো তীর ছাড়িয়ে যাই চলো দূরে কত, সেই স্বপ্ন দেখার স্বপ্ন নিয়ে দাঁড়িয়ে থাকুক ওরাই। কি চাইনি কি পাইনি সবই ভুলে যেতে চাই, এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই।